কিন্তু বেল্ট নিয়ে রেডি, কোথায় যাবে? ঘুরতে। ইনি আর এনার বোন চিংড়ি বাবু দুজনে মিলে যাবে ঘুরতে, কারণ তোমরা জানো যে আজকে আমরা বেনারস যাচ্ছি। তো বেনারসে ওদেরকে নিয়ে যাওয়া খুব মুশকিল, আর ট্রেনে নিয়ে যাওয়াটা খুব মুশকিল। তো সেই জন্য ওকে আর চিংড়িকে ক্রেশে রাখবো। তো ক্রেশের দাদা প্রায় চলেই এসেছে, ওই জন্য বেল্ট পরে রেডি। আর এই ব্যাগটার মধ্যে ওর জলের বাটি আছে, খাবারের বাটিও আছে, তার কারণ ও অন্য কারোর জলের বাটিতে বা খাবারের বাটিতে খায় না। যাও, ওঠো ওঠো ওঠো,
উঠবো উঠবো উঠবো, ওকেও বের করে নিয়ে এসো।
ওকে বের করে নিয়ে আসবো।
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া।
ওদেরকে দেখে এমনিই আসবে।
এ খুব ভালো। ও
সৌরভ, ওকে না ওই বাটিতে জল দেওয়া বুঝেছো?
আর একটু ফ্রিজে জল দিও।
হ্যাঁ, ওইটাই খাই।
ফ্রিজের জল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা দাদা তুমি একটু দাঁড়াও।
আয়।
সবসময় তো দেওয়া পসিবল হবে না, হয়তো সকালবেলাটা গরমের টাইমটা দেওয়া হবে। সাথে একা একাই উঠে গেল। ফিট আছে আগের দিয়ে অনেক, এখন ইসেতে এসছে, আগে একটু বেশি মোটা হয়ে গেছিল।
আচ্ছা, এ কিন্তু ও কিন্তু মেল, ও কিন্তু ফিমেল, সাবধান।
আপনার ওই বাচ্চাটা খুব সুন্দর। ও লেডি বাইরে,
হ্যাঁ, ও লেজ মাথা কিন্তু বাইরে বার করে।
ঠিক আছে আমি দেখি দেখছি।
এই যে চিংড়ির বাচ্চা, ভালো করে খাবে, ভালো করে থাকবে, ঠিক আছে? দুষ্টু করবে না।
মানে সন্ধ্যাবেলায় শুধু ছ পিস করে কাঁঠালি কলা, তাই তো? ওটা আপনি পরে চার্জ দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি
আমি ওটা সবসময় ভিডিও কল বেশি দিন তো থাকবে না, তার আগে দিয়ে থাকবে না।
আমি রাত্রিবেলায় ওই দশটার পরে একটু ভিডিও কল করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলায় কল হলেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি দশটার পরে করবো।
টাটা মাম্মা, আট তারিখ চলে আসবো।
হয়েছে? হুম, চলো।
যাও, টাটা বাবা।
টাটা টাটা সোনা, টাটা।
দুটো পা দাও, পা তোর পা কই তোর পা কই?
সোনা, দুষ্টু করবে না।
আরো উপরে না? এই উপরে রাখ। হ্যালো, তুই বললি যে
বাড়ির ছেলে আর বাড়ির মেয়ে যদি বাড়িতে না থাকে, তাহলে যারা পেট প্যারেন্টস আছে তারা বুঝতে পারে যে ঠিক কতটা কষ্ট হয়। ওরা দুজনকে নিয়ে গেল।
আমরা আজকে যাচ্ছি, আট তারিখ ফিরবো, আট তারিখ রাত্রেবেলা আবার দিয়ে যাবে। কিন্তু এত মন খারাপ হচ্ছে, গাড়ি হলে অবশ্যই নিয়ে যেতাম, কিন্তু ট্রেনে প্রচণ্ড মানে হ্যাপা, এবং আমার মা অসুস্থ, এখনও পুরোপুরি সুস্থ হয়নি সেইভাবে, তো তিনজনকে সামলানোটা খুব মুশকিল হয়ে যায়। তো সেই জন্য সৌরভ দাদার কাছে পাঠালাম। সৌরভ দাদার কাছে ওরা ভালোই থাকে, কিন্তু তবুও ওরা মিস তো করবেই আমাদের, আর আমরা তো প্রচণ্ড মিস করবো। যাই হোক, আমরা রেডি ফেডি হই, তারপর আবার কলকাতা স্টেশনে গিয়ে দেখা হবে। পরপর আপডেট তোমাদের দিতে থাকবো, ভিডিও দিতে থাকবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। টাটা।